আসলে সময় সংক্ষিপ্ত, সকলে বিরক্ত, আমি বেশি কথা বলবো না। আমি যেহেতু নড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ, নড়িয়া উপজেলার সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান, সেই হিসেবে আমার কলেজ সংশ্লিষ্ট কিছু কথা আমি বলে আমার বক্তব্য শেষ করব। নড়িয়া সরকারি কলেজে প্রায় চার হাজার শিক্ষার্থী আছে। উচ্চ মাধ্যমিক শ্রেণী, ডিগ্রি পাস কোর্স এবং ছয়টি বিষয়ে অনার্স কোর্স চালু আছে। তো আমাদের এখানে যে শিক্ষার্থী তার অনুপাত নারী শিক্ষার্থী বেশি, পুরুষ শিক্ষার্থীর চেয়ে নারী শিক্ষার্থী বেশি। যাই আছে তাও আমাদের এই পুরুষ শিক্ষার্থী অর্থাৎ ছাত্রদের উপস্থিতি খুবই হতাশাব্যঞ্জক। চার হাজার শিক্ষার্থীর মধ্যে বিভিন্ন শ্রেণীতে হয়তো সর্বোচ্চ এক হাজার শিক্ষার্থী উপস্থিত হয় না। তো আমি মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে আপনার এখানে যারা সুধীজন আছেন, আপনারা অনেকেই অভিভাবক, আপনাদের অনেকে অনেকের ছেলে মেয়ে, অনেকের নাতিপুতি, অনেকের ভাই ব্রাদার কলেজে পড়ে, আপনাদের প্রতি আমি রিকোয়েস্ট করব যে আমাদের শিক্ষার্থীরা যাতে কলেজে উপস্থিত হয়, বিশেষ করে ছাত্ররা যারা কলেজে ভর্তি হয় তাদের টেন্ডেন্সি থাকে তারা ইউরোপের বিভিন্ন দেশে চলে যাবে, এই জন্য তারা পড়াশোনা এবং পরীক্ষার ক্ষেত্রে খুবই তারা অনাগ্রহী থাকে। আমি গত মাসে একটা ইয়ার ফাইনাল পরীক্ষা নিয়েছি, একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা। সেখানে আপনারা হতাশ হবেন যে আমাদের দশ পার্সেন্ট শিক্ষার্থীও এই অভ্যন্তরীণ পরীক্ষায় পাশ করে নাই। এরপরে এদেরকে আমার দ্বিতীয় বর্ষে সেকেন্ড ইয়ার উত্তীর্ণ করা লাগবে। এই জন্য শর্ত দিলাম যে যারা দুই সাবজেক্ট, তিন সাবজেক্ট, চার সাবজেক্টে ফেল করেছে তাদেরকে আমি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ করব, কিন্তু তাদের সকলের অভিভাবক অর্থাৎ মা অথবা বাবা তাদের কলেজে আসতে হবে এবং তাদের অঙ্গীকার দিতে হবে যে তারা প্রাক নির্বাচনী পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষায় ফেল করবে না। এই অঙ্গীকার দিলে আমি তাদেরকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ করব। এবং গত এক সপ্তাহ যাবৎ আমি প্রায় চারশো অভিভাবকের সাক্ষাৎকার নিয়েছি এবং আমি দেখেছি যে অধিকাংশই বাবা মারা জানেই না যে তার ছেলে মেয়েটা কলেজে আসে না, তার ছেলে মেয়ে পরীক্ষায় ফেল করেছে। আসলে আমরা আমাদের ছেলে মেয়েদের খোঁজ খবরই রাখি না। তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আমাদের ছেলে মেয়েগুলাকে শুধু আপনারা কলেজে দিয়েই দায়মুক্ত থাকবেন না, ওরা যাতে নিয়মিত কলেজে আসে, বাসায় যাতে মোবাইল কম চালায় এবং কোন কারোর সাথে মাদক সেবী বা এই ধরনের কারোর সাথে না মিশে, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের বাচ্চাদের প্রতি।
দ্বিতীয় বিষয় হলো আমাদের কলেজের আইন শৃঙ্খলা আল্লাহর রহমতে খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আমি এই জন্য উপজেলা প্রশাসন এবং আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা নড়িয়া থানা মহোদয়কে আমি ধন্যবাদ জানাই। আমাদের কলেজের ভিতরে আইন শৃঙ্খলার কোনো সমস্যা নাই, তবে আমাদের কলেজের ভিতরে প্রবেশ করতে হলে বিশেষ করে ক্লাস টাইমে তাদের ইউনিফর্ম এবং আইডি কার্ড আমরা নিশ্চিত করেছি। এই জন্য কিছু বহিরাগতরা আছে, তারা কলেজের ভিতরে প্রবেশ করে না, কিন্তু গেটের বাইরে এসে জটলা করে। তো আমি ওসি মহোদয়কে রিকোয়েস্ট করব, যদি এই কলেজ টাইমে এই জটলাগুলো থামানোর জন্য এবং বহিরাগতদের এখান থেকে যদি দু একদিন পুলিশ দিয়ে একটু ধাওয়া দেওয়া যায়, তাহলে আমার মনে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো বেশি ভালো হবে এবং আমাদের শিক্ষা কার্যক্রম পরিচালনায় আমরা আরো বেশি সচেষ্ট হওয়ার জন্য আমরা সফল হব। পরিশেষে আমি বলবো, নড়িয়া সরকারি কলেজে আমাদের ছয়টি বিষয় অনার্স কোর্স চালু আছে, কিন্তু আমাদের মাস্টার্স কোর্স চালু নাই। এই মাস্টার্স কোর্স চালু করার ব্যাপারে আমরা ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কয়েকবার আবেদন করেছি। আমি আজকের এই সভার প্রধান অতিথি জেলা প্রশাসক মহোদয়কে রিকোয়েস্ট করব যে আমাদের এই নড়িয়া উপজেলার বিশেষ করে এখানকার যারা প্রান্তিক ছেলেমেয়েরা আছে, যারা জেলায় গিয়ে বা শহরে গিয়ে পড়াশোনা করতে পারে না, তাদের সুবিধার্থে আমরা যদি এই ছয়টা সাবজেক্টে অন্তত মাস্টার্স করতে পারি এবং অনার্সের কেন্দ্র খুলতে পারি, তাহলে আমাদের এই এলাকার শিক্ষার্থীরা উপকৃত হয়। আপনার মাধ্যমে আমরা বিশেষ করে আপনার সহযোগিতা এবং আপনি যদি সুপারিশ করেন, এই সুপারিশের মাধ্যমে আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের চেষ্টা করি, তাহলে হয়তো আমাদের অনার্সের কেন্দ্র এবং মাস্টার্স খোলা সম্ভব হবে। আপনার সহযোগিতা এবং উপস্থিত সকলের সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।